আমরা প্রথমে বোতাম লাগাতে পারি না, তারপর আস্তে আস্তে শিখি। কেন? আমার ফাইন মাসেলসগুলো ডেভেলপ করেছে এবং আমার ব্রেনের ওই কোঅর্ডিনেশন ডেভেলপ করেছে। যতক্ষণ না সেটা হচ্ছে এটা হবে না। কিন্তু এটারও আগের স্টেজ হচ্ছে সেন্সারি ডেভেলপমেন্ট। আমার চারিদিকে যা দেখছি, বুঝছি, শুনছি, টাচের মাধ্যমে ফিল করছি, এই যাবতীয় জিনিস আমার ব্রেন একসাথে মিলিয়ে একটা সিঙ্গেল স্টোরি তৈরি করে। কিন্তু যদি আমার সেন্সারি ইনপুট প্রসেসিংয়ে গণ্ডগোল থাকে, তাহলে সেই ছবিটা আমরা মনের সেই প্রেক্ষাপটে আঁকতে পারবো না এবং তখন নেক্সট স্টেপে যেতে পারবো না। সেখানে এই সেন্সারি যে কম্পোনেন্টগুলো রয়েছে একসাথে করতে ব্রেনকে সাহায্য করা, এটা নিয়ে অকুপেশনাল থেরাপি কাজ করে। এবং তারপর হচ্ছে অ্যাক্টিভিটিস অফ ডেইলি লিভিং। রোজকার জীবনের জন্য আমাদের কতগুলো বেসিক জিনিস শিখতে হয়। চিরুনি দিয়ে চুল আঁচড়ানো, বোতাম লাগানো, চামচ দিয়ে খাওয়ার খাওয়া ইত্যাদি। তো এগুলোর জন্য যে বেসিক জায়গাটা সেটা তৈরি করে হচ্ছে অকুপেশনাল থেরাপি।